কেরেলা যাবার বেরোলং, কেরেলা যাওয়া তো হইল না, লাস্টত ঘুরি আসলং। কি ফায়দা হলো? মালদা থাকি। আসসালামু আলাইকুম। আজকে কেরেলা যাবার রওনা দিলং। এই যে বাড়ির থেকে বাইরে হইলাম, বাড়ির থেকে বাইরে টোটোত চড়লং। আরো ভালো কয়জন আছে, ওগুলো মোর আগত গেছে, তুবেন কুচবিহার পৌঁছেছে। তা মুই এলা গাড়ির জন্য বাড়িতে বেরিয়ে রাস্তাত উঠিয়ে টোটোর জন্য চড়িয়ে এলা যাবার চাং, বাজার বলে রওনা দিবার চাং। একলা একলা যাওয়া। লাস্ট নিউ কুচবিহার আসা হল। নিউ কুচবিহার আসি ট্রেনও আসি গেছে। ট্রেনত সবাই সাথে লোকগুলো ট্রেনত চড়ছে। মুই চিন্তা ভাবনা করেছং, মানে যাবার তো মন চায় না, তা ভাববে দেখছং যাইম না যাইম। বাকিগুলো ট্রেনত চড়ছে, তাই মুই বাইরে বেরিয়েছং, বাইরে বেরিয়ে ওই একটা বসি আছং। ওতে বসি আবার ওই লোকগুলোর সামনে আসং, আসিয়ে দেখং, কথাবার্তা কবা ধরছি। তা লাস্টত গেনুয়ে না, ওই যে ট্রেন থেকে নামিয়ে আসনু, ট্রেনখান যাবা ধরছে। মুই এলা রিটার্ন আসবে ট্রেন থেকে নামিয়ে মাথাভাঙা প্ল্যাটফর্মত নামছং। মাথাভাঙা প্ল্যাটফর্ম নামিয়ে লোকগুলোর সাথে সাথে যাবা ধরছং, কারণ মুই তো জানো না এদিকে গেট কোদিখনা। নামিয়ে একলা একলা যাবা ধরছং লোকগুলোর সাথে। আর সাথে যে নিউ কুচবিহার আসিয়ে হোটেলত ঢুকলং, ঢুকিয়ে দিবি নিরামিষ খাবার খাওয়া ধরছি একলাই, ক্যামেরা ধরতে তো ডিস্টার্ব হওয়া ধরছে। কুচবিহারের তুফানগঞ্জের গাড়ি চড়লং, চড়িয়ে যে রাজবাড়ির সামন দিয়ে যাবা ধরছি, তা দেখা সামনত পড়ে ভিডিওটা করনু একটু। একলা একলা না মাথা বিষ করতেছে, অনেক দূর, ভালো দূর রাস্তা দিয়ে আসলং, মন টন খারাপ। টিকিট 4000 টাকার টিকিট, টিকিট বানাইয়া গেলং না। আসতে ট্রেনও আসছে, রেল গেট। ট্রেন যাবার ওই জন্য সবাই গাড়ি থামাইছে এটিখানা। থামে এলা যাওয়া যাচ্ছে, আড্ডা সবাই খাড়ায় আছে এটি। লেট করবে যাচ্ছে অপেক্ষা। চতুর্পাশে গাড়ি, অল্প 5 মিনিটে কতগুলো গাড়ি খাড়া হয়েছে একসাথে।
এই দেখা যাচ্ছে যাবার ধরিল সব গাড়িগুলো, গেট তুলি দিল। সেই ভিড় হইছে রাস্তার, একদম জাম লাগি গেছে অল্প মিনিটেতে। পুরে জাম, পুরে জাম হয়ে গেছে রাস্তাটা। এই সামনের যে ক্যামেরাটা দিয়ে দিয়েছে,
ক্যামেরা তো সামনে যাচ্ছিল, মুই ধরি আসনু। এটা ভিডিও।
তারপর সামনে আসি গেছে ভিডিওটা। পুরে ভিড় হয়ে গেছে।
পুরে ভিড় হইছে এতে গাড়ি বাসখান।
বিরক্ত ঠেকে গেছে বসি থাকতে থাকতে, কতক্ষণ আর গাড়িত থাকা হয়। গাড়িত তো যে গন্ধ বাসনা করে, এদিক ওদিক চতুর্ভাগে খালি দেখি ঘুরি বেড়াই খালি। ভাল লাগে না কতক্ষণ ধরে গাড়িত নে, ভাল লাগে না আর।